আমার বাড়ি না ভেঙেছে তিনবার। আমার মা বলতেন যে আমার বিয়ে হয়ে যখন আমার প্রথম বাড়িতে এসেছিলেন, তখন দুবার সে বাড়ি গঙ্গা, মাঝ গঙ্গায়। আর আমি দেখেছি, ওটা আমি দেখিনি, কিন্তু আমি যেটা দেখেছি যে ধুলিয়ান বাজারে আমাদের পৌরসভায় বাড়ি ছিল, আর সেটা 1971 সালে বন্যায়, সেটাও আজকে মাঝ গঙ্গায় বলা যায়। তো এই যে গঙ্গার ভাঙন, আমাদের যারা গঙ্গার পাড়ে যে সমস্ত মানুষ রয়েছে, তাদের কি অবস্থা, সেটা যারা চোখে না দেখলে কিন্তু অনুমান করা ও যায়, একটু ভাবলে বুঝতে পারা যায় যে যখন আমরা বৃষ্টির সময় ছাতা না থাকে, তো সেই রকম খোলা আকাশের নিচে তারা এসে ভিজছে বা রোদ্রে তাপে আছে, কি কষ্টের মধ্যে। এই কষ্টটাকে মেনে নেওয়া যায় না। 2014-য় যে এনডিএ সরকার ক্ষমতায় এসেছে, তিনাদের স্লোগান ছিল যে সবকা সাথ সবকা বিকাশ। এই স্লোগানের মধ্যে দিয়ে এসেছিলেন। পরে স্লোগান আরও একটু যোগ হয়েছিল, সবকা বিশ্বাস। কিন্তু আমরা কিছুই পাইনি, আমরা কোনোটাই দেখতে পাচ্ছি না। আমাদের বাংলা কিন্তু কেন্দ্রের কাছে সে বঞ্চনার বঞ্চনার জায়গায় থেকে গেছে। আমাদের এখানে এই যে ফারাক্কা ব্যারেজ এবং ফিডার ক্যানেল, আমরা কালকে জানতে পারলাম 29, 31,000, 31,000 না, 32,000 একর জমি আমাদের রাজ্য সরকার এই ফারাক্কা ব্যারেজ প্রজেক্টকে দিয়েছে। কিন্তু আজকে যা ব্যবহার হয়েছে আর কি, যতটা কাজে লেগেছে, কিন্তু তার অনেকটাই কিন্তু অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। আপনাদের দোয়া, আশীর্বাদ এবং ভোটে আমাকে যে নির্বাচিত করেছিলেন সাংসদ হিসেবে, আমি গত টার্মে আমি দুবার সংসদে পার্লামেন্টের মধ্যে এই গঙ্গা ভাঙন অবস্থা নিয়ে আমি বলেছিলাম কি আমাদের ফারাক্কা থেকে রঘুনাথগঞ্জ কিভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের এখানে শিল্প নেই, কলকারখানা নেই, একটা মাত্র এনটিপিসি, একটা পিডিসিএল, আর বাকি বিড়ি শ্রমিক, আর সামান্য কিছু যার যার জমি বাড়ি ঘর রয়েছে, সেটাও প্রতি বছর এই ভাঙনে কিন্তু ক্ষয় হয়ে যাচ্ছে।
আমরা চেয়েছিলাম যে এই ভাঙনকে পার্মানেন্টলি প্রতিরোধ করা, পাশাপাশি যেনারা বাস্তুহীন হয়ে পড়েছেন তেনাদেরকে ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের যে সমস্ত খালি জায়গা রয়েছে সেই জায়গায় তাদেরকে জায়গা দেওয়া। আমি গতকালকেও আমরা জানিয়ে এসেছি, আমাদের একটা বড় ডেলিগেটস আমরা গিয়েছিলাম জিএম সাহেবের কাছে। আমরা এই দাবিটাই রেখেছি যে 2005 সালে সেই সময় প্রিয়রঞ্জন দাস মুন্সির নেতৃত্বে যে একটা চুক্তি হয়েছিল যে আপ অ্যান্ড ডাউন স্ট্রিমে 120 কিলোমিটার সে কেন্দ্রীয় সরকার বা জলশক্তি দপ্তর তার রক্ষণাবেক্ষণ এবং গঙ্গা ভাঙনের যে সমস্ত ক্ষয়ক্ষতি তার ক্ষতিপূরণের কাজটা তা করবে। কিন্তু দেখা গেল যেমনটা পিএফ অফিস আমাদের জঙ্গিপুরে হয়েছিল, রাতারাতি উঠে চলে গেল, ঠিক তেমনটাই 2017 সালে কেউ জানলো না, কেন্দ্রীয় সরকার সেটাকে উইথড্র করল। কি জানালো? এরা রাজ্য সরকারই করবে। আরে বাবা, রাজ্য সরকার থেকে, পশ্চিমবাংলা থেকে তো এই কয়েক বছরে কয়েক লক্ষ কোটি টাকা রাজস্ব নিয়ে গেছে জিএসটি বা উপরে। আর আমাদের রাজ্যের যে পাওনা বিভিন্ন স্কিমের খাতে, বিভিন্ন উন্নয়নের খাতে 1,71,000 কোটি টাকা, যে টাকাটা এখন পর্যন্ত কেন্দ্র আমাদের রাজ্যকে দিচ্ছে না। আমাদের শামশেরগঞ্জ বিধায়ক আমিরুল ইসলাম ও অনেক খাটাখাটনি করে কিছু মানুষকে পাট্টা দেওয়া হয়েছে, যেগুলো আমাদের সরকারি জমি ছিল, এবং সেই সমস্ত পাট্টাধারী বা যে সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারকে কিছু আংশিক টাকাও দেওয়া হয়েছে তাদের গৃহ নির্মাণের জন্য। তো যা আজকে গঙ্গা ভাঙন প্রতিরোধের জন্য যা কাজ হচ্ছে বা বাস্তুহীনদের জন্য যে সমস্ত সহযোগিতা হচ্ছে, সবটাই কিন্তু রাজ্য সরকারের। এখানে কেন্দ্রীয় সরকারের কোনো কিছুই নাই। অথচ আমাদের গঙ্গা নদীকে বলা হচ্ছে জাতীয় নদী, আর জাতীয় নদী, ন্যাশনাল রিভার, সম্পূর্ণ কিন্তু তার দায় কেন্দ্রের, কারণ এটা কেন্দ্রীয় সরকারের আওতাতে। তো কাজে কেন্দ্রীয় সরকারকে তার দায়িত্ব নিতে হবে। আজকে কোনো জিনিস যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের বলে আছে আর কি, আমাদের যেমন দেখা যায় যে ঝাড়খণ্ডে কয়লা পাওয়া যাচ্ছে, সে কয়লা কি রাজ্য ঝাড়খণ্ডকে দেবে? তো সেন্ট্রাল, কেন্দ্রীয় সরকার। ঠিক তেমনটাই যদি এখানকার এই নদীর রক্ষণাবেক্ষণের দায় কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। আমরা গতকালকে ডেপুটেশন দিয়ে এসেছি। আমরা দুটো বিষয়ের উপরে খুব বেশি করে জোর দিয়ে এসেছি যে আমাদের প্রথম হচ্ছে কি 120 কিলোমিটারের দায় কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। দ্বিতীয় হচ্ছে যে সমস্ত বাস্তুহীন পরিবার আছে তাদেরকে ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের যে খালি জায়গা আছে, সেই জায়গা অবিলম্বে দিতে হবে। ঘর করার দায়িত্ব আমাদের রাজ্য সরকার, আমরা করে নেব, আপনারা জায়গা দিন। এবং আমরা আগামী 30 তারিখ আমরা ডেডলাইন দিয়ে এসেছি, আগামী 30 তারিখের মধ্যে আমরা তার পজিটিভ জবাব চাই, না হলে চাক্কা বন্ধ, রেল রোড সব বন্ধ হয়ে যাবে। কাজে আমরা প্রস্তুত থাকবো যে কেন্দ্রীয় সরকার যদি আমাদের সঙ্গে সুবিচার করেন তাহলে ঠিক আছে, আর সুবিচার যদি না করেন তাহলে আমরাকে সকলকে ঐক্যবদ্ধভাবে কিন্তু এই লড়াইয়ে সামিল হয়ে আমরাকে সেই এগিয়ে যেতে হবে। এই লড়াই আমাদের এই দাবি, আমাদের এই অধিকারকে আমাদেরকে ছিনিয়ে নিতে হবে। কেন্দ্রীয় সরকার সহজে না দেয়, আমরাকে ছিনিয়ে নেওয়ার কাজটাকে আমাদেরকে করতে হবে। কাজে আমরা সকলে ঐক্যবদ্ধ থাকব, আমরা ঐক্যবদ্ধ থেকে আমরা কাজ করব। আমরা আরও একটা পয়েন্ট বলেছি, তা আপনি লিখে পাঠান। গত 27শে অগাস্ট একটা ডেলিগেটস আমাদের মুর্শিদাবাদ মালদা গিয়ে ডেপুটেশন দিয়েছিল, তাতে পরেও তিনি মৌখিকভাবে জানিয়েছেন, লিখিতভাবে জানাননি। এটা আবার কিরকম? কালকে আমি বলেছি, हम लोग बहुत दुखी हुआ, आप अभी तक नहीं भेजे, आपको तो रिटन सबमिशन देना चाहिए था। हम लोग क्या, हम लोग का डिमांड है, हम लोग को जो देख रहे हैं, हम लोग को पानी नाक से ऊपर जा रहा है। आप हम लोग पीछे नहीं हटेंगे, हम लोग आगे बढ़ेंगे। इसीलिए आप लोग पॉजिटिव हम लोग रिस्पॉन्स आपसे उम्मीद रखते हैं और हम लोग जा रहे हैं। अगला 30 तारीख को मुलाकात होगा। আমরা এই বলে এসেছি। কাজে আমরা সকলে আবারও আপনাদের জানাই যে এই গঙ্গা ভাঙন প্রতিরোধ এবং বাস্তবহীনদের তাদেরকে জায়গা ঘর করার ঘর, এই দাবিতে আগামী 30 তারিখ আমরা যাব এবং সেখানে গিয়ে আমরা জেনে আসব। ভালো তো ভালো, না হলে কিন্তু আমরা শক্তভাবে তার মোকাবিলা করার জন্য আমরা প্রস্তুত থাকবো। আমি আবারও সকলকে জানিয়ে এবং পাশাপাশি আমরা এটাও আরও জানিয়েছি, যদি আপনি আমাদের মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী টাইম দেয়, তাহলে আমাদের এই মুর্শিদাবাদ মালদা থেকে আমাদের মন্ত্রী আছেন, আমাদের সাংসদ আছেন, আমাদের বিধায়ক আছেন, আমরা দেখাও করতে চাই। আপনি সেটা অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দিন, আমরা যাব, আমরা কথা বলবো। আর একটা কথা আপনাদের জানাই, কেন্দ্র কিভাবে বঞ্চনা করছে। তিনারা বলছেন কি বাংলা কোনো রিপোর্ট পাঠাচ্ছে না, রিকুইজিশন পাঠাচ্ছে না, কিন্তু সম্পূর্ণ মিথ্যা কথা, ভাঁওতা কথা। আমাদের মন্ত্রী সাবিনা ইয়াসমিন ছিলেন, তিনি বললেন, না দাদা, আমরা রিপোর্ট আমরা দেখেছি, আমরা কপি পেয়েছি, আমাদের রাজ্য সরকার সব রিপোর্ট পাঠিয়েছে। কাজে এরা মিথ্যা যেমন প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় টিকে থাকে, সেইভাবে মিথ্যার আমরাকে আশ্বাস দিয়ে আমরাকে টালবাহানা করে নিয়ে চলছে। কাজে আর নয়, আর নয়। কাজে এই কথাটা মনে রাখি আমরা আমার বক্তব্য শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আবার 30 তারিখের জন্য আমরা তৈরি থাকব। আমি এই আহ্বান রেখে আমার বক্তব্য শেষ।